বাড়ির ভেতর ঢুকে পড়ল ইন্ডিয়ান রক পাইথন। বাড়িতে হুলুস্থুলুস অবস্থা। বাড়ির মেন দরজা দিয়ে হঠাৎ বাড়ির ভেতর ঢুকে পড়ে সাপটি। ঘটনা চন্দ্রকোনা থানার ধরমপুর গ্রামের। রাত দশটা নাগাদ সাপটি মেন গেটের পাশে শুয়েছিল। বাড়ির এক মহিলা গেট পেরোনোর সময় গায়ে পা তুলে দিতে যাবেন, এমন সময় দেখেন বিশাল এই সাপটিকে। চেঁচামেচি পড়ে যায় ঘরে। ইন্ডিয়ান রক পাইথন সাধারণত জঙ্গলেই থাকে, তবে খাবারের সন্ধানে চলে আসে জঙ্গলের বাইরে মানুষের বাসস্থানের কাছাকাছি। খায় জঙ্গলের ছোট ছোট প্রাণী, ছাগল, খরগোশ, বিড়াল, ইঁদুর, শুয়োর, হরিণছানা সব খায়। বিষ নেই, কিন্তু বিপজ্জনক এই কারণেই যে শিকারকে পেঁচিয়ে শ্বাসরোধ করে মেরে গিলে খায়। মানুষকে পেঁচিয়ে ধরলে মানুষের হাড়গোড় ভেঙে যেতে পারে, তবে চট করে মানুষকে আক্রমণ করে না। প্রায় বিপন্ন এই প্রাণীটিকে হত্যা করা শাস্তিযোগ্য অপরাধ। রাত দশটা নাগাদ খবর যায় বন দপ্তরে। এলাকাবাসী সূত্রে জানা গিয়েছে, বন দপ্তরের ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের তরফে মলয় ঘোষ রাত বারোটা নাগাদ গিয়ে পাইথনটিকে উদ্ধার করেন। সাপটি লম্বায় দশ ফুট, ওজন কুড়ি কেজির বেশি। গ্রামের বহু মানুষ পাইথন উদ্ধারের দৃশ্য ক্যামেরাবন্দি করেন। তৃপ্তি পাল কর্মকারের রিপোর্টে আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
সাড়ে সাতটায়।
মানে বাড়ির মধ্যে ঢুকছিল,
না না, আমাদের এই দরজা দেওয়া ছিল, এইখানটাতে শুয়েছিল ওই পাশ থেকে।
দরজার মানে গেটের মধ্যে শুয়েছিল রক পাইথন।
হ্যাঁ হ্যাঁ, এবারে দিদি এরকম পা দিয়ে বেরিয়েছে, আমি পিছন দিক।
তবে মানে হাঁস মুরগি বা ছাগল খাওয়ার জন্য চলে আসে, এরা উপকারী, কখনো মারবেন না। এটা হবে প্রায় সাত আট ফুট হবে, আট ফুটের বেশি হবে, দশ ফুটের কাছাকাছি।
হুম, দশ ফুটের কাছাকাছি।
দেখি আমার মতো লম্বা কতটা হয়। ও আমার দুটো, আমার দুটো হবে, দশ ফুট হবে।
হুম, আপনার থেকে লম্বা, দশ ফুট কাছাকাছি।
ওজন প্রায় কুড়ি কেজির কাছাকাছি হবে। চাগিয়ে আর রাখতে পারছি না।
হ্যাঁ, ওর জন্য আবার
বিশাল আকার ইন্ডিয়ান রক পাইথন উদ্ধার হলো চন্দ্রখানার এটা ধরমপুর গ্রামে, নির্মল পাঁজার বাড়িতে।
ধরমপুর, ধরমপুর।
চাগিয়ে রাখা যাচ্ছে না, ধরে দিই না, আর পারবো না, হাত আমার হাতে জড়িয়ে দিচ্ছে, আমি আর পারবো না,
না না,
ভরতে ভরতে
কেটে দিচ্ছি। এ জড়িয়ে দিচ্ছে হাতে, দেখছো?
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, ওর জন্য আবার
বিশাল আকার ইন্ডিয়ান রক পাইথন উদ্ধার হলো চন্দ্রখানার এটা ধরমপুর গ্রামে, নির্মল পাঁজার বাড়িতে।
ধরমপুর, ধরমপুর।
চাগিয়ে রাখা যাচ্ছে না, ধরে দিই।